আসসালামু আলাইকুম। তো অনেকেই প্রশ্ন করেন যে ভাই যে mouse Telegram bot mining প্রজেক্টটা আছে এখান থেকে আমরা কত পার্সেন্ট পেমেন্ট পাবো, তাদের টোকেন ডিস্ট্রিবিউশন প্ল্যান কি? তো সেই বিষয়টা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানাই দিব। পাশাপাশি এটা কবে লিস্ট হতে পারে, কিভাবে আপনি এখান থেকে পেমেন্ট নিতে পারেন, কেমন প্রফিট দিতে পারে, সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনি পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এই টেলিগ্রাম চ্যানেলে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং রিলেটেড পেমেন্ট প্রুফ আমি বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই দেখেন binance সাপোর্টেড এক্সিনা ওয়ালেট, তাদের প্রতিদিনের যে ডেলি কুইজ অ্যান্সার সেটা কিন্তু আমি এখানে শেয়ার করে থাকি। অলরেডি তাদের প্রথম সিজন কমপ্লিট হয়ে গেছে, এটাতে তাদের দ্বিতীয় সিজন সেটাও কিন্তু আমি এখানে শেয়ার করে দিয়েছি। এর পাশাপাশি দেখেন binance এর একটা খুবই গুরুত্বপূর্ণ অফার কিন্তু আমি এখানে শেয়ার করে দিয়েছি, সেটাও কিন্তু এখানে রয়েছে। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন mouse Telegram bot mining প্রজেক্টটা কিন্তু বিটগেট এবং MEXC global support একটা প্রজেক্ট। এই মাইনিং প্রজেক্টে কত পার্সেন্ট আপনি এখান থেকে পেমেন্ট পাবেন, কীভাবে পেমেন্ট পাবেন সে বিষয়টা আমি আপনাদের একটু দেখাই। তো সরাসরি আমরা চলে যাবো তাদের যে টুইটার অ্যাকাউন্ট আছে এখানে। তো এখানে আসার পরে আপনি যদি দেখেন সরাসরি আমরা এখানে যদি মাউস লিখে একটু সার্চ করি, তাদের যে টুইটার অ্যাকাউন্ট আছে সেটা কিন্তু চলে আসবে। এই যে এটা হচ্ছে তাদের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট। তো এখানে চলে আসার পরে আপনি যদি একটু নিচে চলে আসেন, দেখেন এখানে আপনি কত পার্সেন্ট পেমেন্ট পাবেন, কি করবেন, 6 দিন আগে তারা কিন্তু বিস্তারিত তথ্য এখানে দিয়ে দিছে। তো এখানে দেখেন তাদের টোকেন ডিস্ট্রিবিউশন, মানে তাদের যে টোকেন নেম সেটা হচ্ছে মাউস। তারা তাদের যে 100% টোকেন আছে, এই 100% টোকেনের মধ্যে কত কত পার্সেন্ট আমাদের মাঝে ডিস্ট্রিবিউট করবে সেখানে কিন্তু তারা এখানে একটা পিক দিয়ে কিন্তু বুঝিয়ে দিছে, ঠিক আছে। তো তারপরে আমি আপনাদের একটু উপরে একটু দেখাই তারা কি কি করবে। দেখেন কমিউনিটি রিওয়ার্ডের জন্য 75%, অর্থাৎ আমরা যে কমিউনিটি আছে মাউস কমিউনিটি, আমরা যে ফ্রিভাবে এখানে আমরা যে মাইনিংটা করছি আমাদের কাছে তারা 75% টোকেন কিন্তু ডিস্ট্রিবিউট করবে। 10% টিমের জন্য, টিম বলতে আমরা যে রেফারটা করেছি, অনেকে আছে এখানে রেফার করে থাকে, তো রেফার করলে সেই রেফার ইউজারের মধ্যে তারা 10% কিন্তু এখানে রেখে দিবে। দেখেন লিকুইডিটি লিস্টিং এর জন্য তারা 7% রাখছে এবং নিচে চলে আসেন 5% তারা রেখেছে ইকোসিস্টেম ডেভেলপমেন্ট ফান্ডের জন্য, মানে তাদের প্রজেক্টে যে কাজগুলো আছে সেটার জন্য তারা 5% রেখেছে। এইভাবে মোট তারা টোটাল 100% টোকেন কিন্তু ডিস্ট্রিবিউট করছে। আমি আপনাদের আবারও একটু দেখিয়ে দিই কমিউনিটি রিওয়ার্ড, যেটা আমরা যারা সাধারণ ইউজার আছি, ফ্রি ইউজার আছে, আমরা যারা কাজ করছি তাদের কাছে তারা 75% টোকেন ডিস্ট্রিবিউট করবে, টিমের জন্য 10%, লিকুইডিটি লিস্টিং এর জন্য 7% এবং ইকোসিস্টেম ডেভেলপমেন্ট ফান্ডের জন্য 5%, স্ট্র্যাটেজিক পার্টনারশিপ অ্যান্ড মিডিয়া তাদের জন্য 3%, অর্থাৎ মোট এখান থেকে তারা 100% টোকেন ডিস্ট্রিবিউট করবে, ঠিক আছে। এখান থেকে কিন্তু আমরা এটা কমপ্লিট হয়ে গেলাম। অর্থাৎ এখান থেকে তারা যেহেতু 75% টোকেন ডিস্ট্রিবিউট করবে, মোটামুটি একটা ভালো পরিমাণ টোকেন কিন্তু আমরা সবাই পাবো। সো হয়তোবা এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট আমরা আশা করতে পারি। তখন কথা হচ্ছে এটা কোথায় কোথায় লিস্ট হতে পারে। দেখেন এটা কিন্তু বিটগেট এবং MEXC global একটা সাপোর্টেড প্রজেক্ট। এটা নিয়ে 5 দিন আগে তারা আর একটা টুইট কিন্তু এখানে শেয়ার করে দিয়েছে। বিটগেট অফিসিয়ালি এই মাউসের কথা কিন্তু এখানে বলে দিছে, ঠিক আছে। দেখেন এই যে Bitget wallet lite event is updated, এই যে দেখেন বিস্তারিত তথ্য, ঠিক আছে। এই যে mouse হবিস, অনেকেই বলবেন যে ভাই এখানে এর মধ্যে মাউস কোথায়? এর মধ্যে মাউস না থাকলেও দেখেন এই যে এখানে তারা যে মাউসের যেই টোকেন নেম সেটা সহ তাদের যেই টুইটার অ্যাকাউন্ট আছে সেটা কিন্তু তারা এখানে বলে দিছে। সো এটা কিন্তু বিটগেটে লিস্ট হতে যাচ্ছে, বিটগেট এবং MEXC global এই দুটাতে এটা কিন্তু লিস্ট হতে যাচ্ছে। আর এই প্রজেক্টটা কিন্তু বেশ কিছুদিন ধরে মার্কেটে আছে, সেহেতু এটা হয়তো বা আর খুব বেশি দিন মার্কেটে থাকবে না, ঠিক আছে। কারণ দেখেন অনেক প্রজেক্ট মার্কেটে কিন্তু এখন আসে, তারা পেমেন্ট দিয়ে যাচ্ছে, 2 থেকে 3 মাসের মধ্যেই তারা কিন্তু পেমেন্ট দিয়ে যাচ্ছে, এরকম প্রজেক্টও কিন্তু এখন আছে। তো সেহেতু মাউস প্রজেক্টটা যেহেতু বেশ কিছুদিন ধরেই মার্কেটে আছে, তারা এখনো লিস্টিং এর কোনো ডেট দেয়নি, সেহেতু আমার মনে হয় যে এটা খুব বেশি দিন হয়তো বা মার্কেটে থাকবে না, খুব শীঘ্রই তারা আমাদেরকে কিন্তু পেমেন্টটা দিতে পারে। তো সেহেতু আমি আপনাদের বলবো ভাই, যারা এখন এখানে কাজ শুরু করেননি, আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে কিভাবে অ্যাকাউন্ট করবেন সেই ভিডিওটা আমি অ্যাড করে দিব, কিভাবে এখান থেকে ইনকাম করবেন সেই ভিডিওটা দেখে মাস্ট বি অ্যাকাউন্ট করে কাজ শুরু করে দেন, হয়তোবা আমরা এখান থেকে একটা ভালো ধরনের পেমেন্ট পেতে পারি। কাজ কিন্তু খুবই সহজ, জাস্ট আপনি প্রতিদিন ডেইলি চেক ইন করবেন একবার, ঠিক আছে। ডেইলি চেক ইন করলে আপনি এখান থেকে প্রতিদিন 100 করে রিওয়ার্ড কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন। এই যে দেখেন এখানে জাস্ট ডেইলি চেকিং এ ক্লিক করেন, ক্লিক করলে এখানে কিন্তু এই যে এখানে আপনার পয়েন্টটা কিন্তু অ্যাড হয়ে যাবে। এরপরে এই যে আর্নের বিভিন্ন ধরনের টাস্ক আছে, এই টাস্কগুলো যদি আপনি এখানে কমপ্লিট করেন তাহলে এখান থেকে একটা এক্সট্রা রিওয়ার্ড কিন্তু আপনি পেয়ে যাবেন। যেমন এই যে স্পেশালে ক্রিপ্টো জেড এবং বিটগেটের বিভিন্ন অফার কিন্তু এখানে ছিল, যেগুলো আমরা অলরেডি কমপ্লিট করেছি। গেমে আসবেন, গেমে এসে এখানে যে ধরনের ফ্রি টাস্কগুলো আছে এগুলো আপনি কমপ্লিট করে নিতে পারেন। আর যদি আপনার কাছে কোনো ধরনের টোন ট্রানজাকশনের জন্য একটু টোন থাকে তাহলে এই ট্রানজাকশনগুলো আপনি কিন্তু কমপ্লিট করে ফেলতে পারেন। সেক্ষেত্রে আপনি 20,000 মাউস টোকেন কিন্তু এখান থেকে ইনস্ট্যান্ট পেয়ে যাবেন। পার্টনারে চলে আসবেন, এখানেও কিন্তু বিভিন্ন ধরনের টাস্করা দিয়ে থাকে, এই টাস্কগুলো আপনি এখানে কমপ্লিট করে নেবেন, তাহলে এখান থেকে একটা রিওয়ার্ড কিন্তু আপনি পেয়ে যাবেন। না সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় দেখেন, তারা এখানে আজকে একটা টুইট করেছে, সেটা হচ্ছে 1:13 সময় বাংলাদেশ টাইম দুপুর। তো তারা এখানে অ্যাকাউন্টটা ভেরিফাই করতে বলেছে। তো এখানে অ্যাকাউন্ট ভেরিফাই নিয়ে কোনো ধরনের প্রবলেম না, তারা এখানে কি বলে থাকেন, verify your account today by connecting your wallet and make a transaction. Once you verified, the mark will appear on your profile and 20,000 mouse token will be created to your account is instantly. মানে যদি আপনি অ্যাকাউন্টটা ভেরিফাই করতে চান, ঠিক আছে, সেক্ষেত্রে এখানে একটা টোন ট্রানজ্যাকশন কিন্তু আপনাকে কমপ্লিট করতে হবে। এই ট্রানজ্যাকশনটা যদি কমপ্লিট করেন তাহলে আপনি 20,000 টোকেন এখান থেকে আপনি পেয়ে যাবেন। আপনার অ্যাকাউন্টটা যে ভেরিফাই থাকবে সেটা কিন্তু এখানে শো করবে। এখন এইটা আপনি করবেন কিনা, দেখেন এটা কিন্তু সম্পূর্ণ আপনার নিজের বিষয়। কারণ এখন যদি আমি আপনাদের বলি যে এই টাস্কটা কমপ্লিট করেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি কমপ্লিট করলেন, কিন্তু পেমেন্ট পাওয়ার পর টোকন রেট এতই কম হলো যে আপনার ওই টোন ট্রানজ্যাকশনের যেটা আপনার কেটেছে টোন সেই পরিমাণে উঠলো না, তখন কিন্তু আপনি আবার আমাকেই দুষবেন। সেহেতু এই ধরনের প্রজেক্টে কাজ করতে হলে সম্পূর্ণ নিজের রিস্কে কিন্তু করতে হয়। এখান থেকে প্রফিট পেলেও ভালো ধরনের একটা প্রফিট হবে, আর যদি প্রফিট না পান সেক্ষেত্রে হয়তো বা রেট একটু কম হবে, প্রফিট কম পেতে পারেন, কিন্তু আপনি এখান থেকে প্রফিট পাবেন। সেই জন্য টোন ট্রানজ্যাকশনটা সম্পূর্ণ নিজের উপর ডিপেন্ড করে করবেন, নিজের রিস্ক নিয়ে করবেন। তবে এখান থেকে করলে আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই হবে, 20,000 ইনস্ট্যান্ট টোকেন আপনি পাবেন। এখন এটা আপনি কিভাবে করবেন, জাস্ট এই যে সেন্টারটা ক্লিক করবেন, সরাসরি টন কিপার ওয়ালেটে চলে আসবে। আসলে এইখানে দেখেন কত টোন লাগবে, আমি আপনাদের একটু দেখাই। 0.25 টন, 0.25 টন। সেহেতু একটা টোনের রেট কিন্তু এখন আপনার $5 থেকে $6। তো 0.25 টন হলে কিন্তু মোটামুটি একটা ভালো টোন। আমি যদি আপনাদের একটু binance থেকেই দেখাই, তো এইখানে টোন নিয়ে আসেন, দেখেন 0.25 টোনের রেট কত হয় সেটা আমি একটু দেখাই। সেটা হচ্ছে 0.25। আমি আপনাদের যদি একটু দেখিয়ে দিই, দেখেন জাস্ট একটু ওয়েট করবেন, তাহলে কিন্তু আমি আপনাদের দেখিয়ে দিতে পারবো যে 0.25 টোনের রেট কত। অ্যাকাউন্ট দেখেন 0.25, মানে $1.33 মতো একটু লাগবে এখানে আপনার খরচ হবে, যে টোনটা আপনার টন কিপার ওয়ালেটে রাখতে হবে। তো চাইলে এটা আপনি করতে পারেন, চাইলে না করতে পারেন, সেটা সম্পূর্ণ আপনার নিজের ব্যাপার। তবে করলে এখান থেকে আপনি এক্সট্রা কিছু বেনিফিট কিন্তু পাবেন, আর না করলে যে প্রবলেম হবে এরকম না, করলে আপনি এখান থেকে এক্সট্রা কিছু রিওয়ার্ড, এক্সট্রা কিছু বেনিফিট আপনি 100% এখান থেকে কিন্তু পেয়ে যাবেন। আর যদি কিছু রেফার করতে পারেন তাহলে আপনার এক্সট্রা কিছু ইনকাম হবে। সেটা হচ্ছে এই যে ফ্রেন্ড, এখানে একটা ক্লিক করে এই লিঙ্কটা কপি করবেন, কপি করে ফ্রেন্ড সার্কেলের কাছে শেয়ার করলে এখান থেকে এক্সট্রা কিছু রিওয়ার্ড কিন্তু আপনি পেয়ে যাবেন। আশা করি বুঝতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।